মহিলাদের আর্থিক ও ডিজিটাল সুরক্ষার সচেতনতা প্রসারে বেসরকারি ব্যাংক। বুধবার হরিহরপাড়ার চোয়া আব্দুর রহিম পি পাল কলেজে বেসরকারি ব্যাংকের উদ্যোগে অনুষ্ঠিত হলো এই কর্মসূচি। ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রামের অধীনে সচেতনতামূলক কর্মসূচির মূল লক্ষ্য ছিল বিভিন্ন ফাঁদে পড়ে মহিলারা যেন ওটিপি অন্যদের না জানান এবং তাদের ডিজিটাল নিরাপত্তা ও অর্থ সঞ্চয়ের সঠিক পদ্ধতি সম্পর্কে সচেতনতার বৃদ্ধির প্রসার ঘটানো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গ্রামের মহিলাদের আর্থিক ও ডিজিটাল স্বনির্ভরতার লক্ষ্যে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল এক বেসরকারি ব্যাংক। বুধবার হরিহরপাড়ার চোয়া আব্দুর রহিম পি পাল কলেজ প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মূলত ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রামের অধীনে মহিলাদের ডিজিটাল লেনদেন নিরাপত্তা ও অর্থ সঞ্চয়ের কৌশল শেখানো হয়। বিশেষভাবে জোর দেওয়া হয় ওটিপি কাউকে না জানানো এবং ডিজিটাল প্রতারণা এড়ানোর পদ্ধতির ওপর।
অনেকে মহিলারা আছেন গ্রামের দিকে যারা অনেক কিছু সুযোগ সুবিধার বিষয়ে জানেন না, সেগুলোর বিষয়ে আমরা জানাচ্ছি মেয়েদেরকে। যেমন অনেকে আছে না জেনে ফোনের ওটিপি দিয়ে দিচ্ছে, এখান থেকে মেয়েদের অনেক সমস্যা হচ্ছে ফোনে। তারপরে অনেকে আছে এখন পর্যন্ত ফোনপে, গুগল পে, এটিএম এর ব্যবহার জানেন না, তাদেরকে শেখানো হচ্ছে। আবার যাদের বাচ্চা কন্যা শিশু আছে তাদেরকে আমরা বলছি যে একটা সুকন্যা যোজনা যেটা ইয়ে হয়েছে মেয়েদের জন্য, তারা যেন করে। এটা কোথায় কিভাবে টাকা রাখলে কিভাবে আমাদের সুরক্ষিত থাকবে টাকাটা এবং ভবিষ্যতে আমরা কি কিভাবে কাজে লাগাতে পারবো, এই জন্য মানুষকে বোঝানো হচ্ছে।
আয়োজকদের মতে এই উদ্যোগ মহিলাদের অর্থনৈতিক জগতে স্বনির্ভরতা বাড়ানোর পাশাপাশি ডিজিটাল জগতে নিরাপদ থাকার পথ দেখাবে।
আজকে আমাদের বন্ধন কোন্নগরের ফিনান্সিয়াল লিটারেসি বা আর্থিক সাক্ষরতা কর্মসূচির যারা অংশগ্রহণ করেছিলেন এই অঞ্চলের এখানকার সমস্ত দিদিদেরকে প্রশিক্ষণের পরে তাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন পর্ব চলছে। আর্থিক বিষয় সম্পর্কে তাদের সচেতন করা, আয় ব্যয় সংক্রান্ত বিষয়গুলোকে আরো বেশি নজর দেয়া, তাদের পারিবারিক সঞ্চয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি সহ ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা তৈরি এবং সম্পদ বৃদ্ধির ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা পালন করার জন্যেই এই প্রশিক্ষণ।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.